মা থাকাটাই জরুরি। আমরা তো আসি দেশে না আসলাম হইলে না আসা বন্ধ হয়ে যাবো কত। আম্মারে দেখতে কত আদর করে। মার জন্য মা দো, মার জন্য মা।
মেয়ে গিফট দিচ্ছে মাকে। খেতে বসে গেছে।
আর আজকে আমি আপনাদের সাথে গ্রামে যেরকম ভাবে তেহারিটা রান্না করা হয় বাবুর্চি সাহেবের রেসিপিটা শেয়ার করব। তো এখন রান্না বান্না শুরু হয়ে গেছে কিন্তু, তো সব রকমের মশলা নিয়ে নিছে। তো প্রথমে আপনি কি দিচ্ছেন বলেন একটু।
প্রথম দিচ্ছি আদা।
হ্যাঁ, আর এখানে সুন্দরভাবে মাংসটা ধুয়ে নিয়ে আসছি।
যেহেতু যেহেতু বিরিয়ানির কালারটা সাদা হবে তো তার জন্য হলুদ মরিচ নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন দিয়েছি পেঁয়াজ,
Yes. আমি দিব ইয়া
হলো গরম মশলা, আদা, আরে এলাচি, দারচিনি, তেজপাতা,
আলগুডা আলগুডা
তোল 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 তেল।
তেল তেল তেল
এখন দিতেছি কাঁচামরিচ,
কাঁচামরিচ কাঁচামরিচ
তো উনি সব মশলাগুলো স্টেপ বাই স্টেপ দিচ্ছে আর আমি আপনাদেরকে দেখাচ্ছি আর কি বিয়ে বাড়িতে বা বিভিন্ন অনুষ্ঠানে আসলে গ্রামে কিভাবে তেহারিটা রান্না করা হয়।
লবণ করে
তো নানু বাড়ির বেশিরভাগ অনুষ্ঠানেই উনি রান্না বান্না করে।
তারপরে পাঁচ মশালি পাঁচ মশালি গরম মশলা,
হ্যাঁ, এটা একটা সিক্রেট একটা মশলা বানানো, তো এই মশলাটা উনি দিয়ে দিচ্ছে।
জিরা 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 জিরা
এগুলো জিরা,
ও না না না, আপনাকে দেখা যায় না। ও আচ্ছা আচ্ছা, তো জিরা দিয়ে হয়ে গেছে না? তার কোনো কিছু বাকি আছে?
কাঠবাদাম কাঠবাদামটা কিন্তু বাদাম দিয়ে দিব ভাতের সাথে।
তো ঘি কি পরে দিবেন না? বিরিয়ানি মশলা তো দেওয়া হয়েছে না নাকি?
বিরিয়ানি মশলা দেবো তরকারি পাকের পরে, কারণ সাদা হবে তো তার জন্য দুধ লাগে, দুধ দিয়ে দিলাম।
ও আচ্ছা আচ্ছা,
এগুলো ঝর্তিক, এগুলো পোস্ত দানা, এগুলো হলো কাঠবাদাম, আরেকটা দিয়ে দিই।
তো আলু বোখরাও দিয়ে দিচ্ছে লাস্ট টাইম। তো আর তো কোনো কিছু দেওয়ার বাকি নাই না?
না না আর বাকি নাই।
তো খুব সুন্দরভাবে ম্যারিনেট করা হয়েছে মাশাআল্লাহ। খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে মাশাআল্লাহ।
আর এদিকে আবুল সাহেব আজকে ভালোই পরিশ্রম করছে, এখন একটা ঘুম দিয়া দিছে।
তো এখানে সবার জন্য বড়ির ভর্তা হইতেছে। তো অনেক রৌদ্র, রৌদ্রের মধ্যে এই যে আমার কাকি বানাইতেছে সবার জন্য বড়ির ভর্তা। রোজা আজকে মজা হইব, আজকে আমার কাকি বানাইতেছে রোজা, আজকে অনেক মজা হইব বড়ির ভর্তা। তো ওরা চেয়ারে না দো সবাই মেহমানরা যেমন আয়া বসতে পারে এখানে। এই যে অনেক সুন্দর হইতেছে। তো আমি সব মেহমানের জন্য চা বানাইতেছি। মাশাআল্লাহ চাটা অনেক সুন্দর কালার আসলো। আর চা পাতা কিন্তু তোমার সিলেটে।
চাকুর পেজ থেকে বানানো হয়েছে।
তো আপু অনেক অনেক thank you, আপনার চা খেয়ে আমরা অনেক স্বাদ পেয়েছি। হ্যাঁ কালারটা অনেক সুন্দর দুধ চা।
হুম। আর এদিকে গুসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আর এখন বিরিয়ানি মশলাগুলো দিয়ে দিতেছে। বিরিয়ানি মশলাগুলো দিয়ে একসাথে ভালোভাবে মিক্স করে নেবেন না, তারপর কি চাউল দিবেন,
হুম তারপর লামাই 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 আবার চাল সিদ্ধ করে আবার
চাউলটা সিদ্ধ করবেন। চাউল সিদ্ধ করার পরে তারপর হচ্ছে যে মাংসটা দিবে। আর এখন বিরিয়ানি মশলাগুলো দিয়ে দিতেছে এক এক করে। আর এদিকে এটা কি দিতেছেন?
স্যান্ডেল করে দাও।
সেন্টের জন্য দিয়ে দিতেছে কেওড়া জল। আর এদিকে বাচ্চা কাচ্চারাও সবাই একসাথে বসে আছে, কখন বিরিয়ানি হবে কখন তারা খাবে, অনেক আগ্রহ নিয়ে বসে আছে তারা। আর আকরামও কাজে আজকে অনেক হেল্প করতেছে। আর এদিকে মাংসটা নামাই নিছে বিরিয়ানি মশলা একসাথে মিক্স করার পর। আর এখন পাতিলের মধ্যে মানে চাউলগুলো সিদ্ধ করে নিবে। আর এদিকে চাউলগুলো মানে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছে, এখন চাউলগুলো সিদ্ধ করা হবে। আর এদিকে পাতিল বসা দিয়েছে। আর নাজুরানা চাউলগুলো খুবই সুন্দর করে ধুয়ে নিয়ে আসছে। আর একটা তেল দিয়ে দিতেছেন না?
আর সবাই সবার মতো ভিজি, আর মেহমানরা সবাই আসছে। নানু বাড়ি একদম জমজমাট। আসলে সবাই যখন আন্টিরা আসে এরকম ভাবেই জমজমাট থাকে, আবার সবকিছু আগের মতোই হয়ে যায় ঠান্ডা। এইদিকে রান্না বান্না চলছে মাটির চুলায় পিটিয়ে পাড়া, কারণ মেহমানরা যেহেতু আসছে। এই চেয়ারগুলো সুন্দর করে বসাও, মেহমানরা বসবে। আর এদিকে নাচু নানা সবাইকে আহ এই মিষ্টি, রসমলাই, ফ্রুটস মানে দিচ্ছে। আর এগুলোতে নাচু নানা খুব বেশি এক্সপার্ট। নাচু নানা আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত না?
হুম।
আর এদিকে গাছ থেকে আতা ফল পাড়তেছে খুকি খালামণির শ্বশুরবাড়ির মেহমানদের জন্য। বাচ্চারা সব পাকা পাকা দেখে আতা ফলগুলো পাড়তেছে।
আপনার তাহার থেকে
আর এদিকে কষানো মাংসটা এখন দিয়ে দিচ্ছে।
হুম করে না কিসমিস দিয়ে দিয়েছি।
অনেক সুন্দরভাবে মাছ ভুনাটা হয়ে গেছে, আর এদিকে মুরগির ভুনাটা হয়ে গেছে।
তো আজকে সবাই হেল্প করতেছে, কারণ মাটির চুলায় রান্না বান্না হচ্ছে, আর তেহারি তো রান্না বান্না প্রায় শেষের দিকেই। তেহারি আজকে বিরিয়ানি রান্না হয় নাই, আপনারা বিরিয়ানি আর তেহারি তো এক পেস্ট লাগাই ফেলেন। হুম, সেইটাই আমি বলতেছি, আজকে বিরিয়ানি রান্না করে না, আজকে তেহারি করা হয়েছে। আচ্ছা জান, আপনার কথাই ঠিক আছে। আর এদিকে আমাদের তেহারিটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, পারফেক্ট হয়েছে না? আর এত সুন্দর স্মেল আসতেছে, কি ভালো হয়েছে?
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। হুম, অনেক সুন্দর হয়েছে।
আপনার স্মেল কি পাচ্ছেন? হুম হুম, একদম জর্জরা হয়েছে মাশাআল্লাহ, দেখেন।
হ্যাঁ, ভালো, খুব খুব সুন্দর হয়েছে। মানুষের রিজিক না।
হুম, আর এদিকে খুকি আন্টি গাছ থেকে লেবু পাড়তেছে, এটা নানার হাতে লাগানো ছিল গাছটা, অনেক বড়। হুম,
যে গ্রান একটাই ছিল।
এই যে অনেক সুন্দরভাবে টোনা ফিশটা হয়ে গেছে।
আর এদিকে এখন তেহারি প্যাকেজিং করা হবে। হুম, আর এখন বাচ্চাদেরকে নিয়ে সবাইকে নিয়ে একসাথে প্যাকেজিং করব।
বাচ্চার আগে খাওয়ানো দরকার ছিল না।
হুম, ওরা সবাই আসতেছে, সবাই গোসল করতেছে, গোসল করে আসতেছে। আর এদিকে মেহমানদের খাবারের আয়োজন করা হচ্ছে। আর এদিকে বাচ্চা কাচ্চারা চলে আসতেছে, সুন্দর সাজুগুজু করে কাপড় পরে চলে আসতেছে তেহারি স্মেল পেয়ে।
সেটা হচ্ছে
আজকে সবাই কনফিউজ হয়ে যাবে কোনটা খেয়ে, মানে কোনটা রেখে কোনটা খাবে।
এই যে এটা মোস্ট ওয়ান্টেড কারি, রাখার জায়গা নাই তো।
আর আর কতগুলো নিয়ে আসো নানু?
হ্যাঁ, এটা আগে শেষ হোক, পরে আবার
মানে শেষ হওয়ার পর নিয়ে আসবে। খেতে বসে গেছে।
না, তোমরা একটু রোস্ট নিতেন না আন্টি? না। হ্যাঁ, মাশাআল্লাহ অনেক বরকত হইছে, তাই না?
বিরিয়ানি বিরিয়ানির পাতিল শেষ। মাশাআল্লাহ সবাইকে সুন্দরভাবে দেওয়া হয়েছে।
অনেক।
সবাইকে ডেজার্ট দেওয়ার পালা। হচ্ছে দই।
খাওয়ার পরে মিষ্টি দই। সবশেষে মেহমানদের জন্য ডেজার্ট, ডেজার্টের সাথে ফ্রুটস আছে। সন্তু এদিকে আসো। আবার কি? ঠান্ডা তো বেশি। নানু চলে যাচ্ছে আপুরা, অনেক ভালো লাগছে, সুন্দর একটা সময় কাটছে। ইনশাল্লাহ আবার দেখা হবে।
না, অনেক ভালো লাগছে।
ভালো থাকেন।
নিজের যত্ন নিয়ে। তোর আম্মু কোথায়?
হ্যাঁ, বসে রয়েছে, আগে রেডি। মা থাকাটাই জরুরি। আমরা তো আসি দেশে, না আসলাম হইলে আম্মারে দেখতে মা থাকছে, কত আদর করে, কি খাওয়াইবো,
না, আসা বন্ধ হয়ে যাবো তো।
আচ্ছা, আমার আব্বার জন্য দোয়া করেন।
কত ব্যবহার করে।
আচ্ছা,
কান্দো না। ওরে বাবা, রুপি রুপিয়া চলে যাবে নাকি?
হ্যাঁ
আম্মু আসো আসো আসো, will go will go by rickshaw.
না,
হ্যাঁ, বিয়ে নিয়ে যাইবো।
দাঁড়াও না, তোমরা কেমনে দাঁড়াও না?
আসো আমরা বাইরে যাই।
আম্মা দাঁড়াইছে, সবাই দাঁড়াইছে।
আচ্ছা সবাই
এই দাঁড়াও না, আইনো আইনো, তাড়াতাড়ি আইও, সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও।
রাহানরা দেখছি নাকি?
কি কি মাঝখানে এসে গেছিল কি?
হ্যাঁ, চার মাস হয়েছে। আম্মারে দিয়ে গেছিলাম তো।
অক্টোবরে হয়েছিল। ও, তুমি দিয়ে গেছিল তো।
হুম,
ফটো সেশন চলতেছে আর নানুর এখন চলে যাবে। কেমন লাগছে আজকে নানু?
অনেক ভালো লাগছে, আমাদেরও অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে।
আন্টি না আসলে তো পরিপূর্ণতা হয় না।
মাশাআল্লাহ, আন্টি সব কিছুতে আসে, অনেক ভালো লাগে, মনে হয় যে আমাদের মায়ের মধ্যে।
হুম হুম, আরেকটা মা।
না, অনেক কিছু করছে। আবার কি খুকিরে খুব পছন্দ করি, খুকি আমার খুব পছন্দের একটা মানুষ, আমার কাছে ভালো লাগে।
আমি তো
খুকির এমনি ভিডিওতে দেখতে মোটা মোটা লাগে, কিন্তু বাস্তবিক কিন্তু শুকনা।
বাস্তবে শুকনা এরকমই আমার সব খালামণিদের এরকম লাগে।
ইয়া খুকির ইয়া লাগে, খুকিরে কুয়াশারও তো লাগে এমন মোটা মোটা লাগে, চাষেরও তো মোটা খুকিরে ইয়া লাগে।
কুয়াশা অবশ্য আমার থেকে অনেক লম্বা।
লম্বা কুয়াশা তো লম্বা, সবাই থেকে লম্বা,
বড়মার গিফটটা বড়মার হাতে দিয়ে দাও।
এই যে মার জন্য মা দো, মার জন্য মা
মেয়ে গিফট দিচ্ছে মাকে,
দিয়ে দিচ্ছে, আমার দিয়ে দিচ্ছে।
দিয়ে দিছে।
এটা আমার চাচার বেটা ওই এই বাড়ির ওই বাড়ির তোমার ওই সময় দেখছিলাম। হ্যাঁ হ্যাঁ এমনি ওদিক দিয়ে হাত দেন, এটা ভিতর ভিতরে হাত দেন।
এটা শামসুর ঘরে দিবা, আর এটা তোমার ঘর বড় মেয়ের দিও।
হুম, ওকে,
এই শ্যাম্পু তোমার, তারপর পারফিউম তোমার, এটা ওই ক্ষেত্রে দিছে, রোজারে দিছে, ইচ্ছাতে দিছে।
হুম, thank thank you. বাগ্নি অনেক কিছু অনেক মাল দিয়েছে, সবসময় দেয়।
হুম হুম।
আমার বাগ্নি আমাদেরকে সবসময় সবাইকে বিতরণ করে, ঠিক আছে? এবং সব কিছু গুড, সুন্দর, ভালো, দামি দামি জিনিস।